সল্টলেকের এফডি ব্লকের তথ্য প্রযুক্তি কর্মীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার রাজা মণ্ডল। নারী নিরাপত্তা এবং নারী সুরক্ষা নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক সেই সময় গতকাল কাক ভোরে 5:30 নাগাদ সল্টলেকে তথ্য প্রযুক্তি নগরীর মহিলা কর্মী কাজ সেরে সল্টলেকের এফডি ব্লকে ভাড়া বাড়িতে যাওয়ার সময় পেছন থেকে এক যুবক বাইকে করে আসে এবং মহিলাকে ফলো করে পৌর ভবনের পাশের গলির মধ্যে নির্জন এলাকায় জাপটে ধরে শ্লীলতাহানি করার চেষ্টা করে। চিৎকার করলে ওই ব্যক্তি ওই স্থান ছেড়ে পালিয়ে বাইক নিয়ে চলে যায়। ঘটনার অভিযোগ দায়ের করে দক্ষিণ বিধাননগর থানার পুলিশ তদন্তে নেমে তদন্তকারী আধিকারিকরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাইকের নম্বর সুস্পষ্টভাবে দেখা না গেলেও বাইকে রাখা বড় বড় দুটি ব্যাগ দেখতে পায়। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করে ওই ব্যক্তি কোনো পণ্য সামগ্রী সাপ্লাই করতে আসেন। এরপরই পুলিশ ওই স্থানে নজরদারি করতে থাকে। এরপরই আজ সকালে ওই ব্যক্তি আসলে তাকে গ্রেফতার করা হয়। পেশায় ফুলের ব্যবসা লেকটাউনের বাসিন্দা রাজা মণ্ডলকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতকে আজ বিধাননগর আদালতে পেশ করা হবে।
এসে ধরে মানে বাজেভাবে টাচ করে দৌড়ে পালাচ্ছিল, মানে একটা অসভ্যতামি করে। তো ও একটুখানি দৌড়ে গিয়ে ও আসতে হয়ে গেছে। আমি পিছন ঘুরে যখন ঝাটকা মেরে সরিয়ে দিলাম তাকে, পিছন ঘুরে দেখছি সে আস্তে আস্তে হাঁটছে, মানে তার এইটুকু ভয় নেই যে ভেবেছে যে আমি দৌড়াবো না পিছনে। তো আমি যখন দৌড়েছি ওনার পেছনে, তখন সে জোরে দৌড়ে পালাচ্ছিল। আমি ওকে পুরো চেস করে অনেকটা রাস্তা ঘুরিয়ে ও আবার আমাকে ওই রাস্তাতেই ফেরত নিয়ে এসে ওখান দিয়ে বাইক করে নিয়ে পালিয়ে যায়। আমি শুধু দেখতে পাই যে ও বাইক নিয়ে চলে গেল। আমি তখন করলাম, বাড়ির থেকে বেরিয়ে ওনাকে দেখতে পেয়েছে যে বাইক নিয়ে যাচ্ছে, বাট ধরতে পারেনি। আমি মানে অলমোস্ট 1.5 কিলোমিটার দৌড়েছি ওর পিছনে। তখন খুব জোরে বৃষ্টি পড়ছিল, মানে আমার পা কেটে গেছে, আমি দৌড়াতে পারছি না, তাও আমি ওকে ধরার জন্য দৌড়েছি। তারপরে আমরা এখানে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে কমপ্লেন করি।
Bureau report, the United India News.